কি আপনারা কেন স্ট্রাইক করেছেন?
আ- আমাদের কাজ করিয়ে আমাদের ঠিকঠাক বেতন দিচ্ছে না। যেমন প্রত্যেক মাসে কোনো মাসে সাতশো টাকা, কোনো মাসে চারশো টাকা। যেমন আমার এবার এবার কেটেছে চৌত্রিশশো টাকা।
অনিয়মিত বেতন প্রদানের প্রতিবাদে কর্মবিরতি পালন করে আন্দোলন শুরু করলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ট্রমা কেয়ার বিল্ডিংয়ে কর্মরত অস্থায়ী কর্মীরা। আন্দোলনকারী কর্মীদের মধ্যে রয়েছেন নিরাপত্তা রক্ষা, হাউস স্টাফ, বিভিন্ন ক্ষেত্রে কর্মরত কর্মী। সোমবার সকাল থেকেই তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিভাগে সামনে অবস্থান বিক্ষোভ করেন। বেতনের দাবিতেই সরব হন। আন্দোলনকারীদের অভিযোগ, তারা এক বেসরকারি কোম্পানির অধীনে হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করেন, কিন্তু তারা গত কয়েক মাস ধরে সঠিক সময়ে বেতন পাচ্ছেন না। কখনো দু তিন মাস অন্তর বেতন পাচ্ছেন, আবার কখনো বেতন মিলছে মাসের শেষের দিকে। এছাড়াও কিছু কিছু কর্মীর কয়েক মাসের বেতন এখনও বকেয়া আছে। তাই সঠিক সময়ে নিয়মিতভাবে বেতন প্রদানের দাবিতে আজ তারা কর্মবিরতি পালন করে আন্দোলন করছেন। এতে কাজ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষের তরফে কোনো বক্তব্য মেলেনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই যে দু মাস পরে আমরা কাজ করে যে টাকাটা পাচ্ছি, আমরা এভাবে কিভাবে চলবো? তার জন্য আমরা স্ট্রাইক করেছি যে বেতনের সমস্যা না গেলে আমরা কোনো কাজ করবো না, তার জন্য স্ট্রাইক করেছি আমরা।
আপনার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু কই সমস্যাই তো মিটছে না।
কি বলছে? আপনার নাম?
রিনা মণ্ডল।
যদি আপনাদের বেতন না মানে তাহলে কি করবেন? মানে আপনার দাবি না মানলে কি করবেন?
মানে আমরা এরকম ধর্নায় বসে থাকবো, আমরা কোনো কাজ করবো না।
কোন কোন গ্রুপের স্টাফ আছে এখানে?
হ্যাঁ,
কোন কোন গ্রুপ? কারা কারা আছেন এই স্ট্রাইকে?
আমরা যেমন security, ward boy, ward girl, তারপরে হাউসকিপিং, সিকিউরিটি।
ঠিক আছে।
আমাদের বেতন দিচ্ছে না, আমাদের বেতন দিচ্ছে না।
কে?
যে কোম্পানি, আমাদের প্রো ইন্টারেক্টিভ কোম্পানি আছে, যে আমাদের বেতন দিচ্ছে না। দু মাস কাজ করিয়ে সেই বেতন দিচ্ছে এই পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ এরকম লাগিয়ে দিচ্ছে আমাদের বেতন করতে।
আজকে
প্রত্যেক মাসে তাই হচ্ছে। কেন আমরা এরকম দেবো? আমরা কাজ করে যাবো, তা সত্ত্বেও আমাদের বেতন হবে না।
কতজন আছেন আপনি?
একশো একাশি জন, একশো একাশি জন।
কোন কোন বিভাগে আপনারা সব কাজ করেন?
আমরা ডি গ্রুপ আছি, হাউসকিপিং আছি এখানে, তারপরে আমরা সিকিউরিটি গার্ড আছি, সবাই আছি আমরা।
হাসপাতাল কর্তৃপক্ষের।
হয়ে ওরকম এর আগের মাসে যেরকম দু মাস হয়ে গেল বেতন পাচ্ছিলাম না, লাস্টের দিকে বেতন এই মাসে দু তারিখে, দু মাসের বেতন দিয়েছে এই মাসে দু তারিখে।
জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, এমএসবিপিতেও জানানো হয়েছে।
কি বলছে?
আমাদের প্রথম আমরা দিয়েছিলাম দশ নয় চব্বিশে, তো ওখান থেকে জানানো হয়েছে আমরা বলছি, আমরা মেল করছি, এইসবই বলছে।
আজকে কাজ বন্ধ রেখেছে?
হ্যাঁ, সুহানা।
কি নাম আপনার? আসুন।
হসপিটালে যারা স্টাফ আছে তাদের কোম্পানি ঠিকঠাক বেতন দিচ্ছে না, এবং বেতন দিচ্ছে তো কারুর বেতন থেকে হাজার টাকা, কারুর পাঁচশো টাকা, কারুর তিনশো টাকা, কারুর দুশো টাকা কেটে নেওয়া হচ্ছে, এবং ঠিকঠাক, এবং অনেকে বেতনও ঠিকঠাক পাচ্ছে না, মানে টোটালি পাচ্ছে না বেতন। এবং বেতন যেটা দেওয়া উচিত দশ তারিখের মধ্যে, সেখানে বেতন দেওয়া হচ্ছে পঁচিশ, দু মাস পর পঁচিশ তারিখ, কোনো মাসে পঁচিশ তারিখ, কোনো মাসে ছাব্বিশ তারিখ এবং তিরিশ তারিখও হয়ে যাচ্ছে। আমরা আমরা দ্রুত এর সুরাহা চাই এবং আমাদের এই দাবি মানতে হবে।
আপনারা কতজন আছেন?
আমরা এখানে মোটামুটি একশো সত্তর আশি জন আছি।
কতদিন ধরে বেতন পাচ্ছেন না?
বহুত মাস হয়ে গেল, অনেকে দু মাস ধরে পাচ্ছে না, অনেকে চার মাস ধরে পাচ্ছে না, অনেকে ছ মাসের বেতন এখন পর্যন্ত পায়নি।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা এমএসবিপি স্যারকে চিঠি দেওয়া হয়েছে, সবাইকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমরা দ্রুত এর সুরাহা চাই।
আজকে কি করছেন?
আজকে আমরা অবস্থান বসেছি, আছে কাজ বন্ধ আছে।
কাজ বন্ধ রেখেছেন? বলছি কোন কোন ডিপার্টমেন্টে এরা কাজ করে সব?
এরা সব সবাই বিভিন্ন ট্রমা কেয়ারে বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, কেউ টিভি স্টাফ আছে, হাউসকিপিং আছে, সিকিউরিটি স্টাফ আছে, সব স্টাফদের ক্ষেত্রে একই জিনিস হচ্ছে।
মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কি আশ্বাস কি বলেছে মেডিকেল কলেজ?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখছি যে করবো করে থেমে আছে, এখনো কোনো কোনো ডিসিশন হয়নি। এবং এতগুলো কাগজ দেওয়া হয়েছে এমএসবিপি স্যারকে,
কাকে দিয়েছে? কি কি বলছেন ওনারা?
উনি দেখছি ফেলে রেখেছেন, দেখছি দেখবো এরকম করে যাচ্ছে, কোনো আমাদের দিকে কারোর কোনো চোখ নেই।
আপনাদের বেতন না পেলে কি করবেন আগামীতে?
আমরা বেতন না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম অম্লান।
আমাদের সমস্যা হচ্ছে বেতন নিয়ে। আমরা প্রত্যেক মাসে আমাদের বেতন আটকানো হচ্ছে এবং আমাদের বেতন দেওয়া হচ্ছে, কিন্তু বেতন কেটে দেওয়া হচ্ছে। এই কথাটা আমরা যদি অথরিটিদেরকে বলা হয়েছে, আমরা এমএসবিপি স্যারকে বলেছি, প্রিন্সিপাল স্যার, অথরিটি স্যারকে বলেছি, এবার আমাদের ফ্যাসিলিটি ম্যানেজারকে বলেছি, কিন্তু প্রত্যেক মাস আমাদের বলছে পনেরো তারিখের মধ্যে বেতন হয়ে যাবে, পনেরো তারিখের মধ্যে বেতন হয়ে যাবে, কিন্তু বেতন হয় না। ওই ছাব্বিশ তারিখ তিরিশ তারিখে বেতনের মধ্যে হয়। আবার বেতন হয়, কিন্তু কারো দু হাজার, কারো তিন হাজার, কারো পাঁচশো, কারো ছশো। আমরা সাড়ে আট হাজার বেতন পাই, আর আমরা যদি হাজার টাকা কেটে নেই তাহলে আমরা কি করে চলবো? এই কথাটা আমরা সুপারভাইজারকে বললে সুপারভাইজার বলে আমরা কিছু জানি না, কারণ এখন আমাদের ফ্যাসিলিটি ম্যানেজার নেই। সুপারভাইজারকে বললে সুপারভাইজার বলে জানি না, তাহলে আমরা কাকে জানাবো? আবার আমরা গ্রুপে যদি বেতনের দেরি হয় গ্রুপে এস এম এস করবো, আন্দোলন থেকে কল চলে আসে, বেশি বাড়াবাড়ি করবে না, নাহলে বসিয়ে দিব। এই কথাটা আমরা সুপারভাইজারকে বলে সুপারভাইজার চুপ করতে বলে। কিন্তু এখন আমরা একশো একাশি জন বসেছি ঝর্ণাতে, সুপারভাইজার একটাও সামনে নেই যে সুপারভাইজার কিছু বলে। তাহলে সুপারভাইজার মিলে আছে, আমাদের সময় থাকে না, আবার কাজ না হলে এটা কাজ করিসনি ওটা কাজ করিসনি, বেতনের সময় কিছু না। তো আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, হসপিটালের কর্তৃপক্ষকে, ওরা আমাদেরকে পাঁচ মাস ধরে বলতেই আছে যে সলিউশনটা হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না। তো তাই
আজকে কি করেছো?
আজকে তাই আমরা ঝর্ণা নিয়ে বসেছি। আমরা all staff, ward boy, ward girl, housekeeping, security.
তোমার নাম?
আমার নাম ওয়াসিম আকরাম।
যদি তোমাদের দাবি না মানে কি করবা?
যদি দাবি না মানে তাহলে আমরা ঝর্ণায় বসে থাকবো, আমাদের বেতন না হলে আমরা এখান থেকে উঠবো না। আর আমাদের বেতন এখনো দু মাস হয়ে গেছে, এই মাসের আমাদের পে স্লিপ এখনো হয়নি। সুপারভাইজারকে জানানো হয়েছে, সুপারভাইজার বলছে কি আমি করব না, তাহলে করবেটা কে?
হসপিটাল কর্তৃপক্ষ কি বলছে?
হসপিটাল কর্তৃপক্ষ বলছে এখনো কিছু বলেনি।
কোম্পানি কি বলছে?
কোম্পানি কোম্পানি তো খবর নাই। সুপারভাইজারকে বললে সুপারভাইজার বলে ইয়ে ফেসিলিটি ম্যানেজার নাই, তাহলে ফোনের সময় সঙ্গে সঙ্গে কার সঙ্গে কথা বলে?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।